আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। এই ভিডিওটিতে 34 পৃষ্ঠার আরও একটি টপিক বার্ষিক গতি নিয়ে আলোচনা করা হবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। বার্ষিক গতি কাকে বলে? সেটা হলো পৃথিবীর পরিক্রমণ গতিকে বলা হয় বার্ষিক গতি। পৃথিবীর পরিক্রম গতিকে বার্ষিক গতি বলে। এবং বার্ষিক গতির ফলাফলে কি হয়? দিন রাত্রের হ্রাস বৃদ্ধি ঘটে এবং ঋতুর পরিবর্তনে বার্ষিক গতি ভূমিকা রাখে। তো এটা ছিল গুরুত্বপূর্ণ দুইটা ধারণা। এখন আমরা বই থেকে দেখব প্রত্যেকটা লাইন। বার্ষিক গতি, পৃথিবী নিজ অক্ষে অবিরাম ঘুরতে ঘুরতে একটি নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে নির্দিষ্ট দিকে এবং নির্দিষ্ট সময়ে সূর্যের চারদিকে পরিক্রমণ করছে। পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবীর এই পরিক্রমণকে বার্ষিক গতি বা অ্যানুয়াল মোশন বলা হয়। তাহলে বার্ষিক গতি কাকে বলে? পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবীর যে পরিক্রম গতি, মূলত এটাকে বার্ষিক গতি বা অ্যানুয়াল মোশন বলে। পৃথিবী প্রতি সেকেন্ডে 30 কিলোমিটার বেগে সূর্যকে প্রদক্ষিণ করছে। পৃথিবী প্রতি সেকেন্ডে কত কিলোমিটার বেগে সূর্যকে প্রদক্ষিণ করছে? এটা হলো 30 কিলোমিটার বেগে। সূর্যকে পরিক্রমণ করতে পৃথিবীর এক বছর সময় লাগে এবং এই সময়কালকে সৌর বছর বলা হয়। ঠিক হিসাবে এ সময় হলো 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড, কিন্তু 365 দিনে সৌর বছর গণনা করা হয়। তাই প্রতি 4 বছরে একদিন বাড়িয়ে খ্রিস্টীয় চতুর্থ বছরে 366 দিনে বছর ধরা হয়। অর্থাৎ ফেব্রুয়ারি মাস যেটা 28 দিনের পরিবর্তে 29 দিনে হয়, মূলত সেটাকে বলা হচ্ছে এখানে। এবং এরূপ বছরকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলা হয়ে থাকে। বার্ষিক গতির ফলে পৃথিবীর দিন রাত্রির হ্রাস বৃদ্ধি এবং ঋতু পরিবর্তন ঘটে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত বার্ষিক গতি নিয়ে আলোচনা। পরবর্তীতে দিবারাত্রির হ্রাস বৃদ্ধি এবং ঋতু পরিবর্তনের বার্ষিক গতির ভূমিকা নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ হাফেজ।